আমি এখন আছি মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ বগুড়ায়। আপনাদের এই গাছটা যদি একটু দেখাই অনেকেই চিনতে পারবেন, কারণ এই গাছটা অনেকেই বাড়িতে রোপণ করেছেন বাজার থেকে চারা কিনে। সেখানে বলা হয়ে থাকে যে এটা এলাচ গাছ। আপনারা দেখেন যে এটা খুব ঝোপালো হয় এবং কয়েকদিনের মধ্যে হচ্ছে অনেক গাছ হয়ে যায়। আসলে এটা এলাচ গাছ না, এটাকে যদি আমরা একটু দেখাই, এটার নাম হচ্ছে বচ। এটা আসলে সালাদ হিসেবে নাকি খাওয়া হয়। এটার নাম হচ্ছে সুইট ফ্লাগ। আপনারা যদি ভালোভাবে দেখেন, এটার নাম হচ্ছে সুইট ফ্লাগ, বাংলায় বলা হয় বচ। এটা এলাচ না। দেখেন এই গাছটায় ফুলটা এরকম উপরের দিকে ফোটে। আপনারা যদি ফুলটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে গাছটার কথা বলছি। এটা আসলে আপনাদের বাড়িতেও আছে, এরকম উপরের দিকে ফোটে এবং অনেক ফুল ফোটে। এবং অনেকে মনে করেন যে এটাই এলাচ ধরবে ফুলে। আসলে এলাচ গাছে কিন্তু, এলাচ গাছে হচ্ছে ফুল ফোটে নিচ থেকে, এভাবে নিচ থেকে ফুল ফুটবে এবং সে নিচ থেকে হচ্ছে কলা গাছ অথবা বাঁশের মতো যেরকম নতুন গাছ বের হয়, ওভাবে হচ্ছে ড্যামের মতো বের হয়, সেখান থেকে ফুল ফুটে সেগুলা এলাচ হবে। কিন্তু এটাই কখনো এলাচ ধরবে না, এটা হচ্ছে বস। তাহলে আপনারা চারা কেনার সময় অবশ্যই এই বিষয়টা চিন্তা করে কিনবেন।